হ্যালো বন্ধুরা, সবাই কে কেমন আছো? সবাই আশা করছি যে যেখানে আছো সবাই গাইদে গাইদে ভালো আছো। এটা আমি পার্ট পার্ট করে দেখাচ্ছি। একটা ভিডিও করলে তোমার বেদম বড় হয়ে যাবে, মানে গাইদে বড় হয়ে যাবে, তোমরা দেখতে লাগবে আর অতটা তোমাদের ধৈর্য থাকবে না। তাই ছোট ছোট করে, মানে অল্প অল্প করে তোমরা যাতে সবটাই দেখতে পারো, সেইটার লাগে কাটে কাটে ভিডিওটাকে আমি তোমাদের কাছে উপস্থাপনা করছি, যাকে বলে আর কি, মানে তোমাদের দেখার উপযোগী করে তুলছি। তো যাই হোক, এই যে মন্দিরগুলা দেখছো, এটা বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা কোণার্ক মন্দির পুনরাবিষ্কার করেন। 300 বছর ধরে বালির স্তূপের নিচে অনাদর এবং অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটা 1904 সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করে। তবে তারও আগে কোনো বিপর্যয়বশত মূল সূর্য মন্দিরটা কিন্তু প্রায় অবলুপ্ত হয়ে যায়। আমরা যেটাকে মন্দির হিসাবে দেখি, সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির লয় কিন্তু। ফলে লোকচক্ষুর সামনে উন্মোচিত হয় কোণারক মন্দিরের অপূর্ব স্থাপত্যশৈলী, বিস্ময়কর ভাস্কর্যকৃতি ও অন্যান্য শিল্প সম্ভার। কোণার্ক মন্দিরের অনেক শিল্পকৃতি এখন সূর্য মন্দির জাদুঘর এবং উড়িষ্যার জাতীয় জাদুঘরে রয়েছে। প্রতিদিন শত শত দর্শনার্থী এই কোণারক মন্দির এবং ভাস্কর্যের শিল্প নৈপুণ্য এবং সৃষ্টিশীলতা আজও মানুষকে বিস্ময়ে বিমুগ্ধ করে এবং মানুষ দেখতে আসে। সবাই ভালো থাকবে, গাইদে সুস্থ থাকবে।